আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। MS Word basic to advance আজকের পর্বে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনি যদি MS Word সম্পর্কে একেবারেই না জেনে থাকেন অথবা টুকিটাকি কিছু জেনে থাকেন কিন্তু প্রপারলি কোনো কিছু জানেন না, তাহলে আপনার জন্য আজকের ভিডিওটি। কারণ আজকের ভিডিওতে আমরা MS Word একেবারে বেসিক থেকে শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওতে থাকবে প্রথমে আমরা MS Word interface সম্পর্কে আলোচনা করব, এরপরে আমরা আমাদের ফন্ট সাইজকে কিভাবে ইনক্রিজ করতে পারি, কিভাবে ডিক্রিজ করতে পারি, মানে বড় করতে পারি, ছোট করতে পারি, এই সম্পর্কে আলোচনা করব। 3 নম্বরে কিভাবে আমরা আমাদের ফন্ট স্টাইলকে চেঞ্জ করতে পারি, 4 নম্বরে ফন্ট বোল্ড করা, ইটালিক করা এবং আন্ডারলাইন দেওয়া, 5 নম্বরে ফন্ট কালার কিভাবে আমরা চেঞ্জ করতে পারি, 6 নম্বরে কিভাবে আমরা আমাদের টেক্সটটাকে হাইলাইট করতে পারি সে সম্পর্কে আলোচনা করব, এবং সর্বশেষ কিভাবে আমরা আমাদের ফন্টের কেসকে চেঞ্জ করতে পারি, অর্থাৎ কিভাবে আমরা আমাদের ফন্টকে ক্যাপিটালাইজ করতে পারি, বড় হাতের অক্ষর যেটা আমরা বলি সেটা করতে পারি, এবং কিভাবে আমরা স্মলাইজ করতে পারি, অর্থাৎ কিভাবে আমাদের ছোট হাতের অক্ষর যেটা আমরা বলি সেটা কিভাবে করতে পারি, এই সম্পর্কে মোটামুটিভাবে আলোচনা করব। এবং ভিডিওর শেষে থাকবে আপনাদের জন্য একটি বোনাস ট্রিক্স, সেটা হলো এই যে শুরু থেকে নিয়ে এই পর্যন্ত আমরা যেই কাজগুলো করেছি এই সব কাজগুলো কিভাবে আমরা এক ক্লিকের মাধ্যমে ক্লিয়ার করে ফেলতে পারি সেই সম্পর্কে আমরা আলোচনা করব। সো বন্ধুরা, আর দেরি না করে চলুন তাহলে আমাদের মূল ভিডিওতে যাওয়া যাক।
সো বন্ধুরা, আমরা আমাদের MS Word সফটওয়্যারটি ওপেন করে ফেললাম। MS Word সফটওয়্যারটি ওপেন করার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। এখান থেকে প্রথমেই যে অপশনটা আছে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে MS Word main যেই ইন্টারফেসটা আছে এটা আমাদের সামনে ওপেন হয়ে যাবে। আমি খুব শর্টলি MS Word interface সম্পর্কে আলোচনা করব, কারণ আমি মনে করি যে আপনারা কাজ করতে করতে বাকি খুঁটিনাটি যে অংশগুলো আছে এগুলো জেনে যাবেন। তো প্রথমে আমরা দেখব যে এখানে যে অপশনটা আছে এটাতে ক্লিক করলে পুরো উইন্ডোজটা ক্লোজ হয়ে যাবে, আবার নতুন করে ওপেন করতে হবে। এটাতে ক্লিক করলে আমাদের উইন্ডোজটা একটু ছোট হয়ে গেল, আমরা এভাবে কাজ করলে একটু কষ্ট হয়ে যাবে, আমরা এভাবে একটু বড় করে নিলাম। 3 নম্বরে যেটা অপশনটা আছে মিনিমাইজ করা। আমরা যদি চাই আমাদের এই কাজের পাশাপাশি অন্য কোনো কাজকে রাখতে, অর্থাৎ এই কাজটা একটু স্টপ রেখে বাকি অন্য কাজগুলো করবো, আবার পরবর্তীতে অন্য কাজগুলো শেষ হলে আবার এই কাজে ফিরে আসবো, তাহলে আমরা আমাদের এই উইন্ডোজটাকে মিনিমাইজ করে রাখতে পারি। এটাতে আমি যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন আমার উইন্ডোজটা মিনিমাইজ হয়ে গিয়েছে। আমি আবার একটু উইন্ডোজটা ওপেন করি। আমরা এখানে কিছু লেখা দেখতে পাচ্ছি ডকুমেন্ট 1 ওয়ার্ড। আমরা যদি আমাদের এই ডকুমেন্টটাকে সেভ করতাম তাহলে যেই নামে সেভ করব সেই নামটা এখানে চলে আসবে। আমি যেহেতু আমার এই ডকুমেন্টটাকে সেভ করিনি, ডিফল্ট যে অপশনটা আছে এটাই এখানে চলে এসেছে ডকুমেন্ট 1। তৃতীয়ত আমরা দেখব এখানে যে অপশনটা আছে কর্নারে, এখানে যদি আমরা আমাদের মাউসের কার্সারটা রেখে দেই তাহলে দেখতে পাবো এখানে লেখা আছে কাস্টমাইজ কুইক অ্যাক্সেস টুলবার। অর্থাৎ আমরা যদি দ্রুত কোনো কাজ করতে চাই, যেমন আমি চাচ্ছি যে কাজের মাঝখানে হঠাৎ করে মনে পড়লো যে আরেকটা ফাইল ওপেন করা লাগবে, তাহলে এখানে যে অপশনটা আছে ওপেন, এটাতে আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন একটা আইকন এখানে চলে এসেছে। আমি যদি এই আইকনে ক্লিক করি তাহলে আমি অন্য একটা ফাইল ওপেন করতে পারবো। আমি চাচ্ছি যে নতুন একটা ডকুমেন্ট ক্রিয়েট করতে, তাহলে আমি এখানে এই ড্রপডাউনের মধ্যে আবার ক্লিক করলাম। ক্লিক করে একটু যদি এখানে নিচে আসি তাহলে দেখতে পাবো এখানে আছে নিউ অপশনটা, এটাতে আমি ক্লিক করলাম, তাহলে দেখতে পাচ্ছেন যে আমার এখানে একটা আইকন চলে এসেছে।
আমি চাইলে এখানে যদি ক্লিক করি তাহলে দেখবেন যে নতুন একটি ডকুমেন্ট ক্রিয়েট হয়ে গেছে। আগে ছিল ডকুমেন্ট 1 আর এখন চলে এসেছে ডকুমেন্ট 2। এরপর আমরা দেখব এখানে কিছু অপশন আছে, এটাকে বলা হবে ট্যাব। ফাইল একটি ট্যাব, হোম একটি tab, insert, design, layout, reference, mailing, review, এগুলো এক একটা ট্যাব। এই এক একটা ট্যাবের অধীনে অনেকগুলো কাজ থাকবে। এখানে আমরা হোয়াইট কালারের যে অপশনটা দেখতে পাচ্ছি এই পুরোটাকে বলা হবে রিবন। অর্থাৎ হোম অপশনে যদি আসি তাহলে হোম অপশনের মধ্যে যে কাজগুলো আছে একটা রিবনের মধ্যে এই কাজগুলো চলে আসবে। ইনসার্টে যদি আমি ক্লিক করি ইনসার্ট ট্যাবের মধ্যে, তাহলে দেখবেন কাজগুলো একটু চেঞ্জ হয়ে গিয়েছে, এই রিবনের মধ্যে অন্যান্য কাজগুলো চলে এসেছে। ঠিক সেম ভাবে অন্য অন্য যেই ট্যাবগুলো আছে এগুলোর মধ্যে একই রকম বিভিন্ন ট্যাবের মধ্যে বিভিন্ন কাজ, সেই রিবনের মধ্যে কাজগুলো চলে আসবে। এরপর আমরা দেখতে পাবো এখানে রিবনের মধ্যে যে কাজগুলো আছে এগুলোকে গ্রুপ ওয়াইজ ভাগ করা হয়েছে। আমরা যদি এখানে আসি ক্লিপবোর্ড, ক্লিপবোর্ডের মধ্যে এখানে যে কাজগুলো আছে এগুলো সব এই ক্লিপবোর্ড গ্রুপের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন একটি লাইন আছে, এই লাইনের আগে যে অংশগুলো আছে সবগুলো ক্লিপবোর্ডের অধীনে। এরপর আমরা এখানে দেখতে পাবো গ্রুপের নাম দেওয়া আছে নিচে ফন্ট, অর্থাৎ এটা হলো ফন্ট গ্রুপ, অর্থাৎ ফন্ট রিলেটেড যে কাজগুলো আছে এই কাজগুলো সব এই গ্রুপের মধ্যে আছে। আমরা এখানে একটা লাইন দেখতে পাচ্ছি, এই লাইনের পরবর্তী থেকে আরেকটা গ্রুপ শুরু হচ্ছে, এই গ্রুপের নাম হলো প্যারাগ্রাফ গ্রুপ। এখান থেকে এই লাইন থেকে শুরু করে এই লাইন পর্যন্ত এই পুরোটাই হলো প্যারাগ্রাফ গ্রুপের মধ্যে। এরপরে এখানে আসলে আমরা দেখতে পাবো স্টাইলিশ গ্রুপ, এটা হলো এডিটিং গ্রুপ। তো গ্রুপ ওয়াইজ এই কাজগুলোকে ভাগ ভাগ করা হয়েছে আমাদের কাজের সুবিধার্থে। আমরা যদি ইনসার্টের মধ্যে আসি তাহলেও সেম, আমরা আমাদের এই রিবনের মধ্যে যে কাজগুলো আছে সবগুলোকে গ্রুপ ওয়াইজ পাবো। এখানে পেজেস একটা গ্রুপ আছে, টেবল গ্রুপ, ইলাস্ট্রেশন গ্রুপ, এভাবে প্রত্যেকটা ট্যাবের মধ্যে যে কাজগুলো আছে সবগুলোকে গ্রুপ ওয়াইজ ভাগ করা হয়েছে। এরপরে আমরা দেখব এখানে যে অংশটা আছে এটাকে বলা হবে ওয়ার্ক স্পেস, অর্থাৎ আমাদের যে কাজগুলো আছে সব কাজগুলো আমরা এখানে করব। এরপর আমরা একটু নিচে আসি, নিচের দিকে যদি আসি এখানে একটা লাইন দেখতে পাচ্ছি, এটা হলো স্ট্যাটাস বার বলা হয় এই লাইনটাকে। এই লাইনের মধ্যে আমরা প্রথমে দেখব এখানে একটা অপশন আছে, একটা প্লাস আইকন দেখতে পাচ্ছি, এখানে একটা মাইনাস আইকন দেখতে পাচ্ছি। আমরা যদি মাইনাসে ক্লিক করি তাহলে আমাদের ওয়ার্ক স্পেসটা আরো ছোট হয়ে যাবে, আরো ছোট করে আমরা দেখব। আর যদি একটু প্লাসের মধ্যে ক্লিক করি তাহলে এটা আরো বড় হয়ে যাবে। যদি আপনার কাজের সুবিধার জন্য আপনি চান এটাকে বড় করতে তাহলে এখানে ক্লিক করলে এটা বড় হতে থাকবে। আমরা যদি এখানে যে লাইনটা আছে এটাকে যদি আমরা একটু ড্র্যাগ করি পিছনে বা সামনে তাহলেও কিন্তু আমরা আমাদের ওয়ার্ক স্পেসকে বড় ছোট করতে পারবো। এখানে আমি কিছু লেখা নিয়ে আসলাম আপনাদের বোঝানোর সুবিধার্থে। আমরা এবার এখানে যদি আসি স্ট্যাটাস লাইনের মধ্যে এই যে বাম পাশে কর্নারে, তাহলে দেখতে পারবো 565টি ওয়ার্ডস, অর্থাৎ আমার এইখানে যে লেখাগুলো আছে এখানে মোট 565টি ওয়ার্ড আছে। এরপরে আরেকটু বাম পাশে যদি আসি তাহলে দেখতে পাবো page number, page 1 of 1, অর্থাৎ আমি যে কাজটা করেছি এটা যদি দুই পেজে হতো, আমি একটু ইন্টার ক্লিক করে নিচের পেজে নিয়ে যাচ্ছি, দেখুন আমার দুই পেজে এখন লেখাগুলো চলে এসেছে। দেখেন এখানে লেখা আছে পেজ 2 অফ 2, অর্থাৎ আমি দ্বিতীয় পেজ, দুই পেজের মধ্যে দ্বিতীয় পেজে আসি। আমি যদি এই পেজে আসি তাহলে লেখা থাকবে পেজ 1 অফ 2, অর্থাৎ দুই পেজের মধ্যে আমি প্রথম পেজের মধ্যে আছি। আচ্ছা, আমি যদি এখান থেকে এই স্পেসগুলো কমিয়ে দেই, আমার লেখাটাকে উপরে নিয়ে আসি, তাহলে এখন দেখুন এখন লেখা আসছে পেজ 1 অফ 1, অর্থাৎ আমার লেখাটা আমি যা লিখলাম এখানে, যা টাইপ করলাম এখানে, সেটা এক পেজের মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি এই ছিল আমাদের MS Word এর ইন্টারফেসের কাজগুলো। দ্বিতীয় অংশে আমরা আলোচনা করব কিভাবে আমরা আমাদের ফন্ট সাইজকে ইনক্রিজ করতে পারি এবং কিভাবে ডিক্রিজ করতে পারি, অর্থাৎ কিভাবে এই ফন্টের সাইজটাকে আমরা বাড়াতে পারি এবং কিভাবে কমাতে পারি। এটা আমি আপনাদেরকে তিনটি নিয়মে দেখাবো। ফন্ট সাইজকে ইনক্রিজ করতে হলে বা ডিক্রিজ করতে হলে প্রথমে আমাদেরকে সেই অংশটুকু সিলেক্ট করতে হবে যেটুকু আমি বড় বা ছোট করতে চাচ্ছি। আমি অংশটুকু সিলেক্ট করে নিলাম। তো এরপরে আমরা যাব এই যে আমাদের ফন্ট গ্রুপের মধ্যে, এখানে দুইটি অপশন দেখছেন। আমি যদি এখানে কারসারটা রাখি তাহলে লেখা উঠছে এখানে ইনক্রিজ ফন্ট সাইজ, আর তার পাশে যদি আমি আমাদের কারসারটাকে নিয়ে আসি তাহলে দেখতে পাবো ডিক্রিজ ফন্ট সাইজ। অর্থাৎ আমাদের ফন্ট সাইজকে যদি আমরা বড় করতে চাই বা ছোট করতে চাই তাহলে আমরা এখান থেকে বড় ছোট করতে পারবো। এটা হলো প্রথম ধাপ, এটা হলো প্রথম একটি নিয়ম। যেমন আমি যদি এইটাতে ক্লিক করি ইনক্রিজ ফন্ট সাইজের মধ্যে, দেখেন আমার লেখাটা কিন্তু বড় হচ্ছে। আর যদি এটাতে ক্লিক করি তাহলে দেখুন আমার লেখাটা কিন্তু ছোট হচ্ছে। দ্বিতীয় আরেকটা পদ্ধতি আছে, সেটা হলো যে আমাদের এই যে পাশে যে অপশনটা আছে, আমি চাইলে এখানে আমাদের ফন্ট সাইজটা আছে 14, আমি যদি এখানে ড্রপডাউনে ক্লিক করি এখানে যে সাইজগুলো আছে আমি এগুলোও দিতে পারি, অথবা আমি চাইলে এখানে যে 14 আছে আমি চাইলে নিজের মতো করে ফন্ট সাইজ দিয়ে দিতে পারি। আমি এখানে 30 লিখে দিলাম, তারপরে এন্টার প্রেস করলাম, দেখুন আমার লেখাটা কিন্তু বড় হয়ে গেল। এই লেখাগুলোকে যেহেতু আমি সিলেক্ট করিনি এজন্য নিচের লেখাগুলো ছোট রয়ে গেছে, কিন্তু যে অংশটুকু আমি সিলেক্ট করেছি সেই অংশটুকুর লেখাগুলো বড় হয়ে গেছে। আমি আবার একটু কমিয়ে নিব, এই জন্য আমি এখানে চলে আসবো ডিক্রিজ ফন্ট সাইজ, এটাতে যদি ক্লিক করি দেখুন আমার ফন্ট সাইজ কিন্তু ছোট হচ্ছে। অথবা আমি যদি এখান থেকে চাই, আমি এখানে লিখে দিলাম 14, এন্টার প্রেস করলাম, দেখুন লেখাটা কিন্তু ছোট হয়ে গেছে। তৃতীয় আরেকটি পদ্ধতি হলো শর্টকাট পদ্ধতি, সেটা হলো আমরা যদি আমাদের ফন্টটাকে সিলেক্ট করি, অর্থাৎ যে অংশটুকু আমরা ছোট বা বড় করতে চাচ্ছি সেটাকে যদি সিলেক্ট করি, আমরা যদি আমাদের কন্ট্রোল প্রেস করে রাখি এবং ওপেন সেকেন্ড ব্র্যাকেট যদি ক্লিক করতে থাকি তাহলে দেখুন লেখাটা কিন্তু ছোট হচ্ছে। আর যদি ক্লোজ সেকেন্ড ব্র্যাকেট ক্লিক করতে থাকি তাহলে দেখুন লেখাটা বড় হচ্ছে। তো এইভাবে আমরা আমাদের লেখাটাকে, আমাদের ফন্টকে ইনক্রিজ করতে পারি এবং ডিক্রিজ করতে পারি, মানে ছোট এবং বড় করতে পারি আমাদের প্রয়োজন অনুপাতে। তৃতীয় ধাপে আমরা দেখব ফন্ট স্টাইল চেঞ্জ করা, অর্থাৎ আমার এই ফন্টটাকে ডিফল্ট ভাবে দেওয়া আছে, একটা ফন্টের স্টাইল দেওয়া আছে। আমি যদি চাই এই ফন্টটাকে এইভাবে না দিয়ে আরেকটু সুন্দর ডিজাইন করে দিতে, তাহলে প্রথমে আমাকে ওই অংশটুকু সিলেক্ট করতে হবে। আমি ছোট্ট করে এই অংশটুকু সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পরে আমি এখানে যদি চলে আসি ফন্ট গ্রুপের মধ্যে, এখানে যদি চলে আসি, এখানে একটা ড্রপ ডাউন দেখতে পাচ্ছেন, ড্রপ ডাউন আমি ক্লিক করলাম। তারপরে এখানে আমি নিচের দিকে যদি যাই, একটু স্ক্রল করে যদি নিচের দিকে নিয়ে আসি, দেখুন আমাদের ফন্ট স্টাইল কিন্তু চেঞ্জ হচ্ছে। তো আমি এখান থেকে এই ফন্টটা দিয়ে দিলাম। তো দেখুন আমার এই ফন্টের ডিজাইনটা কিন্তু অন্যগুলো থেকে তুলনামূলক একটু ডিফারেন্ট। তো এভাবে যদি আমরা আমাদের ফন্টের স্টাইলকে চেঞ্জ করতে চাই, তাহলে আমরা যে অংশের ফন্টের স্টাইল চেঞ্জ করতে চাইবো সেই অংশটুকু প্রথমে আমাদের সিলেক্ট করতে হবে, তারপরে এখানে ড্রপডাউনে আসতে হবে এবং আমাদের পছন্দের ফন্ট এখান থেকে খুঁজে বের করতে হবে। এরপরে জাস্ট ক্লিক করলে আমাদের ফন্টের স্টাইলটা চেঞ্জ হয়ে যাবে। চতুর্থ অংশে আমরা দেখব কিভাবে আমরা আমাদের ফন্টকে বোল্ড করতে পারি, কিভাবে আমাদের ফন্টকে ইটালিক করতে পারি এবং কিভাবে আন্ডারলাইন দিতে পারি। এটার জন্য আমরা আমাদের এই অংশটুকু সিলেক্ট করব যে অংশটুকু আমরা বোল্ড করতে চাই। তারপরে ফন্ট গ্রুপের মধ্যে এসে এইখানে বি লেখা আছে একটা অপশন, এই অপশনে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার লেখাটা কিন্তু এগুলোর চাইতে একটু মোটা হয়ে গেল। আবার যদি আমরা এটাকে আগের মতো নিতে চাই তাহলে আবার বি অপশনে ক্লিক করি, তাহলে দেখুন লেখাটা কিন্তু আবার আগের মতো হয়ে গেছে। এটা আমরা অন্য উপায়ে খুব শর্টকাটে করতে পারি। আমরা যদি প্রথমে লেখাটা সিলেক্ট করি, তারপর কন্ট্রোল বি এটাকে যদি আমরা প্রেস করি তাহলে দেখুন আমাদের লেখাটা কিন্তু বোল্ড হয়ে গেল। আবার যদি এটাকে সিলেক্ট করি এবং পুনরায় প্রেস করি কন্ট্রোল বি, তাহলে দেখুন লেখাটা আবার চিকন হয়ে গেল। আচ্ছা, এইভাবে আমরা আমাদের লেখাকে বোল্ড করতে পারি এবং আনবোল্ড করতে পারি। আচ্ছা, এরপরে আমরা দেখব যে কিভাবে আমরা আমাদের লেখাটাকে ইটালিক করতে পারি। ইটালিক লেখা বলতে বোঝাবে আমাদের লেখাটাকে একটু বাঁকা করা। আপনারা হয়তো দেখে থাকবেন বিভিন্ন সময় বিভিন্ন ওয়েবসাইটের মধ্যে যখন কোনো প্যারাগ্রাফ লেখা হয় তখন কিছু উক্তি বা বিশেষ কোনো লাইনকে একটু বাঁকা করে দেওয়া হয়, যাতে করে এটা অন্যান্য লেখার তুলনায় একটু এটার মধ্যে ফোকাসটা বেশি পড়ে। তো সেটার জন্য আমি প্রথমে এই অংশটুকু আলাদা করে নিচ্ছি, তারপরে এটাকে সিলেক্ট করে নিলাম। আবারও ফন্ট গ্রুপে গিয়ে এইখানে যে আই অপশনটা আছে ইটালিক, এটাকে যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার লেখাটা কিন্তু অন্য লেখার তুলনায় একটু ডিফারেন্ট হয়ে গেল। এই সবগুলো লেখা সোজা আর এটা একটু বাঁকা। আমরা যদি চাই আবারও সোজা করতে তাহলে লেখাটাকে প্রথমে সিলেক্ট করতে হবে, তারপরে এই অপশনে ক্লিক করতে হবে। এটাও যদি আমরা একটু শর্টকাটে করতে চাই, আমরা যদি পুরোটা সিলেক্ট করে তারপরে কন্ট্রোল I press করি তাহলে দেখবেন আমার লেখাটা কিন্তু সেম ভাবে ইটালিক হয়ে গেল। আমরা আবার যদি এটাকে সিলেক্ট করে কন্ট্রোল I press করি ঠিক আগের মতো হয়ে যাবে। এরপর আমরা দেখব আন্ডারলাইন দেওয়ার জন্য প্রথমে আমাকে লেখাটা সিলেক্ট করতে হবে, এরপরে আবারও ফন্টের গ্রুপে যাব, গ্রুপে যাওয়ার পরে এখানে যে ইউ অপশনটা লেখা আছে এটাতে যদি ক্লিক করি তাহলে দেখুন আমার লেখার নিচে একটি দাগ হয়ে গেছে। আমি একটু বড় করে দেখাই আপনাদেরকে। দেখুন লেখার নিচে কিন্তু একটা দাগ এসে পড়েছে। আমি চাইলে এই দাগটাকে আবারও সরিয়ে দিতে পারবো। এই জন্য প্রথমে অংশটুকু সিলেক্ট করতে হবে, তারপরে এখানে যদি আবার ক্লিক করি দেখুন দাগটা কিন্তু চলে গেছে। এখানে আমি যদি চাই নিচের যে দাগটা আসবে সেটা কালো রঙের না হয়ে ভিন্ন কালারে হবে, সেজন্য আমাদেরকে ড্রপডাউনে আসতে হবে। ড্রপডাউনে আসার পরে এই যে নিচে আসলে দেখবো আন্ডারলাইন কালার, এখানে কালো অপশনটাকে সিলেক্ট করা আছে। আমরা চাইলে এটাকে লাল অপশনটা সিলেক্ট করতে পারি। যদি আমরা লাল অপশনে ক্লিক করি তাহলে দেখুন লেখার নিচে লাল একটি দাগ এসেছে। আমি যদি আবার এটাকে চেঞ্জ করতে চাই, সিলেক্ট করব লেখাটাকে, তারপরে ড্রপডাউনে ক্লিক করব, নিচে এসে আন্ডারলাইন কালার, এরপরে ব্ল্যাকের মধ্যে ক্লিক করলে আমার যে আন্ডারলাইনটা আছে সেটা ব্ল্যাক হয়ে যাবে। পঞ্চম অংশে আমরা শিখব কিভাবে আমাদের ফন্টের কালারটা আমরা চেঞ্জ করতে পারি। এই জন্য সেম ভাবে প্রথমে অংশটুকু সিলেক্ট করে নিতে হবে, এরপরে আমি আবারও ফন্ট গ্রুপে চলে গেলাম।
এখানে যদি আমি আমার কার্সারটা রাখি তাহলে দেখতে পাবো ফন্ট কালার একটা অপশন লেখা আছে। আমি এখানে যদি ড্রপ ডাউনে ক্লিক করি, এখানে বেশ কিছু কালার আছে, আপনি চাইলে আপনার মন মতো যে কোনো একটি কালার এখানে দিয়ে দিতে পারেন। এইভাবে আমরা আমাদের লেখার কালারটাকে চেঞ্জ করতে পারি। আমি লাল দিয়ে দিলাম, দেখুন লেখার কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে। এই ছিল আমাদের 5 নম্বরের কাজ। আমরা চাইলে আমাদের অন্যান্য লেখাগুলোকেও সেম ভাবে প্রথমে সিলেক্ট করব, তারপরে চেঞ্জ করে নিব। এখানে যে কালারগুলো আছে এগুলো যদি আমার পছন্দ না হয় অন্যান্য কালারগুলো এটার মধ্যে অ্যাড করতে পারি। সেজন্য আমরা এখানে মোর কালার্স এর মধ্যে যাব, এখান থেকে যে কোনো একটা কালার আমরা সিলেক্ট করব, তারপরে এখানে যদি ওকে দেই, দেখুন আমার এই লেখাটা কিন্তু ব্লু হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে আমরা আমাদের ফন্টের কালারটাকে চেঞ্জ করতে পারবো আমাদের মন মতো। 6 নম্বরে থাকবে টেক্সট হাইলাইট করা। কিভাবে আমরা আমাদের টেক্সটটাকে হাইলাইট করব, অর্থাৎ এই যে এখানে যে অংশটা আছে আমি চাচ্ছি এই লাইনটাকে অন্যান্য লাইনের তুলনায় একটু ভালোভাবে দেখাতে, এজন্য আমাকে প্রথমে এই অপশনটুকু সিলেক্ট করে নিতে হবে। এরপরে আমি যদি ফন্ট গ্রুপের মধ্যে এখানে আসি তাহলে দেখবেন লেখা উঠছে টেক্সট হাইলাইট কালার, অর্থাৎ আমার টেক্সটটাকে যদি হাইলাইট করতে চাই কোনো কালারের মাধ্যমে তাহলে আমাদের এই অপশনটার মাধ্যমে আমরা এটা করতে পারবো। আমি ড্রপ ডাউনে ক্লিক করলাম, রেড অপশনটা যদি দেই, এইভাবে করে আমরা আমাদের লেখার মধ্যে আমাদের ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি নির্দিষ্ট অংশকে হাইলাইট করে উল্লেখ করতে পারি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের কাজগুলো। আর যেহেতু ভিডিও শুরুতেই বলেছিলাম যে লাস্ট একটি টিপস থাকবে যেটার মাধ্যমে আমরা আমাদের এতগুলো কাজ যে করলাম শুরু থেকে এই পর্যন্ত সবগুলো এক ক্লিকেই ক্লিয়ার করে ফেলতে পারবো, অর্থাৎ একেবারে প্রথমে যেভাবে ছিল সেভাবে নিয়ে যেতে পারবো। সেটার জন্য প্রথমে আমাদেরকে পুরো অংশটুকু সিলেক্ট করতে হবে। আমি শুধু এতটুকু সিলেক্ট করে নিচ্ছি। যদি আমি আবার ফন্ট গ্রুপে যাই, ফন্ট গ্রুপে যাওয়ার পরে দেখবেন এইখানে একটা অপশন আছে। তো এখানে যদি আমি কার্সারটা রাখি তাহলে দেখতে পাচ্ছেন লেখা আছে ক্লিয়ার অল ফরম্যাটিং। আমি যদি এখানে একটা ক্লিক করি তাহলে দেখেন আগে যা কাজগুলো করেছি সকল কাজ চলে গেছে, একেবারে প্রথমে যেমন ছিল তেমনই হয়ে গেছে। অর্থাৎ যে ডিজাইনগুলো নতুন করে অ্যাড করেছি, কালারগুলো চেঞ্জ করেছি, ফন্ট স্টাইল চেঞ্জ করেছি, ফন্টের সাইজ চেঞ্জ করেছি, সবকিছু চলে গেছে, এখন একেবারে আগের মতো হয়ে গেছে। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আর যদি মনে করেন এই ভিডিও থেকে আপনি কিছুটা হলেও উপকৃত হয়েছেন তাহলে ভিডিওটি অপরকেও শেয়ার করে তাদেরকেও এ থেকে উপকৃত হওয়ার সুযোগ করে দিন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুস্থ রাখুন আপনার চারপাশকে। আসসালামু আলাইকুম।